আসসালামু আলাইকুম। হাই গাইস, আবারও আমি আপনাদের মাঝে চলে আসলাম কোনো একটি ম্যাচ সম্পর্কে কিছু কথা বলার জন্য। এখন আমি আপনাদের সাথে যে ম্যাচটি নিয়ে কিছু কথা বলবো, সে ম্যাচটি হলো কোপা আমেরিকা 2024-এর দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। আজকে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে যে দুটি দল পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করছে, শক্তিশালী উরুগুয়ে বনাম শক্তিশালী কলম্বিয়া। তো যারা খেলাটি দেখেছেন তারা অবশ্যই উপভোগ করছেন এই যে আজকে উরুগুয়ে কলম্বিয়ার মধ্যকার ম্যাচে কলম্বিয়া জয়লাভ করছে। যে উরুগুয়ে ব্রাজিলকে পরাজিত করে এসেছে, সেই উরুগুয়ে আজকে এসে কলম্বিয়ার কাছে পরাজিত হয়েছে। কলম্বিয়া 1, উরুগুয়ে 0। তো আজকে কোপা আমেরিকার দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, যে লড়াইয়ে কলম্বিয়া জয়লাভ করছে। কলম্বিয়া একটি গোল দিতে সক্ষম হয়েছে, পক্ষান্তরে উরুগুয়ে কোনো গোল দিতে সক্ষম হয় নাই। খেলাটি অবশ্যই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। দীর্ঘ 23 বছর পর কলম্বিয়া কোপা আমেরিকার ফাইনালে উন্নীত হয়েছে। দীর্ঘ 23 বছর, একটা দুইটা বছর না, 23 বছর তারা কোনো ফাইনাল খেলতে পারে নাই। সেই খরা ঘুচিয়ে সেই কাঙ্ক্ষিত ফাইনালে উন্নীত হয়েছে। ফাইনালে তাদের মুখোমুখি হবে মানে আর্জেন্টিনার। আগামী 15 তারিখে আর্জেন্টিনা কলম্বিয়ার মধ্যকার ম্যাচটি হবে ফাইনাল। আমি আশা করি ফাইনাল ম্যাচটি খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে, দুই দলই শক্তিমত্তার দিকে সমান এগিয়ে। তো আজকে দ্বিতীয় সেমিফাইনালে উরুগুয়েকে 1-0 গোলে পরাজিত করে কলম্বিয়া ফাইনালে উন্নীত হয়েছে। ফাইনালে তাদের প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা। আগামী 15 তারিখে আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার মধ্যকার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। দীর্ঘ 23 বছর পর কলম্বিয়া ফাইনালে উন্নীত হলো কোনো একটি ফাইনালে। আর আর্জেন্টিনার কথা, আর্জেন্টিনা তো গতবারে কোপা চ্যাম্পিয়ন, সাম্প্রতিক বিশ্ব চ্যাম্পিয়ন, তাদের কথা না বললে নয়, তারা অনেক শক্তিশালী, তাদের ধারাভাষ্যেও কোনো দল আছে বলে আমার কাছে মনে হয় না। তারপরেও আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার মধ্যকার ম্যাচটি খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে। আজকে কোপা আমেরিকা 2024-এর সর্বশেষ সেমিফাইনালে, দ্বিতীয় সেমিফাইনালে কলম্বিয়া উরুগুয়েকে 1-0 গোলে পরাজিত করেছে। কোপা আমেরিকা দ্বিতীয় সেমিফাইনালে কলম্বিয়া উরুগুয়েকে 1-0 গোলে পরাজিত করেছে। নির্ধারিত 90 মিনিটে কলম্বিয়া একটি গোল দিতে সক্ষম হয়েছে, পক্ষান্তরে উরুগুয়ে কোনো দল গোল দিতে পারি নাই। প্রথমার্ধের 45 মিনিটে কলম্বিয়ার উনি মনোজ লাল কার্ড পায়। তারা 10 প্লেয়ার নিয়ে দ্বিতীয় অর্ধ খেলা শুরু করে, তবুও 10 প্লেয়ার নিয়েও তারা উরুগুয়েকে খুবই শক্তিমত্তার মাধ্যমে মানে প্রতিহত করেছে এবং শেষ পর্যন্ত তারা সেই 1-0 গোলেই জয় নিয়ে মাঠ ছাড়ছে। নির্ধারিত 90 মিনিটে কলম্বিয়া উরুগুয়েকে 1-0 গোলে পরাজিত করেছে। কলম্বিয়া 1, উরুগুয়ে 0। দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।